কবি ব্যোমকেশ দত্তের লেখা বারণাবত। ক্ষমতার গড়ে শকুনির বাস, গণতন্ত্র স্তম্ভ, সহ্যের সীমা দ্রাঘিমা ছুঁয়েছে, সীমারেখা নেই দম্ভর। মাৎসন্যায় চারিদিকে চলে, টেনে দিয়ে মোটা পর্দা, ভুরিভোজ শেষে বিশাল ঢেকুর, পান সাজে চুন জর্দায়। মোটা বখড়ায় ভাগাভাগি চলে, রাতে জমে ওঠে জলসা। বদ্ধ প্রাসাদে নারী শিশু পড়ে প্রশাসন চোখ ঝলসায়। বারাণবতটা আজকেও দেখি, দুর্যোধনী বুদ্ধ জতুগৃহের চারপাশ ঘিরে উৎসব যেন যুদ্ধর। বিশৃঙ্খলা অরাজকতায় মুড়ি মিছরিরা এক, পিশাচের মুখে হায়নার হাসি, চিল্লিয়ে বলে দেখ। সমাজের মুখ সুবিধাবাদের গুহায় ঢুকে প্রাপ্তির ঝুলি দাড়ি পাল্লায় কতখানি আছে ঝুঁকে। রাজনীতি হলো স্বর্গ সোপান, কেন গায়ে মাখা নিন্দে? পেটে খেয়ে গেলে পিঠে সয়ে যাবে সোজা ক্ষমতার অলিন্দে। হোক সন্ত্রাস, মরবে পেয়াদা, আখের গোছায় রাজা, অনুচর ঘিরে বলে হরিবোল, খোল করতাল বাজা। দু চারটে খুন নাই যদি হলো, রাজনীতিটাই পানসে। মানুষ মরেছে বড় দুঃখের, রাতে গান ধরে তানসেন।